আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু একটা মজার রেসিপি রান্না করব, সেটা হচ্ছে ডিমের কোরমা। পোলাওয়ের সাথে খেতে তো অসাধারণ লাগে। তো ডিমটা আগে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো ডিমটা বয়েল হয়ে গেছে। এখানে আমরা 9টা ডিমের কোরমা করব। আপনারা চাইলে কম বেশি যে যেরকম পারেন সে সেরকমভাবেই করতে পারেন। তো ডিমটা বয়েল করার পরে আমরা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। এটা আমাদের বেটে তারপরে ডিমের কোরমার মধ্যে অ্যাড করতে হবে। তো ডিমের কোরমাটা আসলে খুবই সহজ একটা রেসিপি, খুবই সহজ কিন্তু অসাধারণ টেস্ট। এবং অনেকে অনেক কিছু দিয়ে রান্না করতে পারে, কিন্তু আমি কিন্তু খুবই সহজ একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। খুবই অল্প উপকরণ দিয়ে আমাদের এই রেসিপিটা তৈরি করা হবে। তো আমরা পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নিব অ্যান্ড এটা আমরা বেটে তারপরে কোরমার মধ্যে ইউজ করব। আস্তে আস্তে আমরা পেঁয়াজ বেরেস্তা ইউজ করব না, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। তো পেঁয়াজ বেরেস্তা ভাজতে দিয়ে এখন আমরা ডিমগুলো ফুটা ফুটা করে নিচ্ছিলাম, যাতে সুন্দর একদম ফ্লেভার সব কিছু লবণ টবণ সব কিছুই ঢুকে যায়। তো আমাদের ডিমগুলো ফুটা ফুটা করা শেষ। এখন আমরা বেরেস্তার কাছে চলে আসলাম। বেরেস্তা একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা পারফেক্ট কালার করে ভেজে নিব। বেরেস্তা তো সবাই পারফেক্টলি ভাজতে পারে। তো আমাদের বেরেস্তাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। তো এখন আমরা ডিমটা হালকা করে শ্যালো ফ্রাই করে নিব। বেশি ফ্রাই করে ফেললে কিন্তু আবার চামড়া চামড়া লাগবে, খেতে ভালো লাগবে না। তো হালকা করে একটু ডিমটা জাস্ট হালকা করে একটু ভেজে নিব। উল্টে পাল্টে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি। এখন আমরা মশলা উপকরণে চলে যাই। দেখতেই পাচ্ছেন কতটা সামান্য মশলা। তো এখানে আছে রসুন বাটা, তারপরে জিরা গুঁড়া, আদা বাটা, মরিচের গুঁড়া, অল্প একটু লবণ এবং কয়েকটা কাঁচা মরিচ। আর আছে নারকেলের দুধ। এখানে একদম পিওর নারকেলের দুধ আছে, কোনো পানি টানি মেশানো হয় নাই। আর এখানে আছে একদম পিওর খাঁটি গরুর দুধ, একদম কাঁচাই আছে, এটা কিন্তু কোনো জ্বালানো না গরুর দুধটা। তো ওই দুই রকমের দুধ রেখে আমরা চলে আসি এখন মশলার কাছে। তো মশলা আমরা এখানে কষাতে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি অল্প একটু মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এবং কয়েকটা কাঁচা মরিচ। তো আমরা মশলাটা কষাতে দিয়ে আসে পানি দিয়ে এসেছি যাতে মশলাটা পুড়ে না যায়। তার ফাঁকে আমরা এখন পেঁয়াজ বেরেস্তাটা বেটে নিচ্ছি। তো আমাদের পেঁয়াজ বেরেস্তা কিন্তু অলমোস্ট করা হয়ে গেছে। এখন আমরা মশলার কাছে চলে আসলাম। মশলার মধ্যে এখন ডিম দিয়ে দিলাম। তো ডিমগুলা দিয়ে হালকা করে কষিয়ে নিব।
তো হালকা করে ডিমগুলা কষিয়ে নেওয়ার পর যখন মনে হবে যে আমাদের ফ্লেভার চলে এসছে, খুব সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হচ্ছে, আমাদের মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে, এর মধ্যে আমরা আগে গরুর দুধটা দিয়েছি। তো গরুর দুধটা দিয়ে সুন্দর করে একটু জ্বালানোর পরে তারপরে আমরা দিয়ে দিব নারকেলের দুধটা। তো এখানে কিন্তু আমরা লবণও ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলার মধ্যে লবণটা ছিল। তো তারপরে আমরা দুধটা ইউজ করার পরে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দুধগুলা ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমরা যে পেঁয়াজ বেরেস্তাটা বেটে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। তো সেটা দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডিমের কোরমায় কিন্তু কিশমিশটাও দিলে অনেক ভালো লাগে খেতে, কিন্তু আমার হাতের কাছে সেদিন কিশমিশটা ছিল না, যার কারণে আমরা দেইনি। তো এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি অল্প একটু গোলাপ জল, এটা কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খুবই মজা লাগে খেতে। তো আমাদের গোলাপ জল দেওয়ার পরে এখানে কিন্তু তেঁতুল গোলা পানি আছে, একটা তেঁতুলের পিস আমরা গুলে পানি দিয়ে গুলে নিয়েছিলাম, তারপর সেটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ঝোলটা যখন একটু পর্যাপ্ত পরিমাণে ঘন হয়ে আসবে বোঝা যাবে, বা হালকা একটু উপর থেকে তেল ভেসে আসবে, এর মধ্যে আমাদের চিনি অ্যাড করে দিতে হবে। তো চিনি অ্যাড করার পরে মানে পর্যাপ্ত পরিমাণে আমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করি সে সেরকমভাবে আমরা অ্যাড করে দিতে পারি। তো চিনি দেওয়ার পরে আর একটু যখন ফুটে আসবে, ঝোলটা মনে হবে যে একটু ঠিক হয়ে আসছে, তখন জাস্ট একটু আমরা চেখে দেখছিলাম যে লবণ মিষ্টি ঠিক আছে কিনা। তো সেই পর্যায়ে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ঝোলটা কিন্তু একটু ঠিক হয়ে আসছে এবং উপর থেকে যখন একটু হালকা হালকা তেল ভেসে উঠবে তখন কিন্তু আমাদের গ্যাসটা অফ করে দিতে হবে। তো আমরা গ্যাসটা অফ করে দিয়েছি, এখন আমরা সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের ডিমের কোরমার ফাইনাল লুক। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে এই সিম্পল রেসিপিটি অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই মজাদার হয়ে থাকে এটা পোলাওয়ের সাথে খেতে এবং দুইটা দুধ ইউজ করার ফলে কিন্তু স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।